আসসালামু আলাইকুম। এই যে ঈদের পরে আজ থেকে আমাদের ভিডিও আবার শুরু হবে। আমাদের ভিডিওতে দেখবেন অনেক সুন্দর সুন্দর কাপড়। আমরা আজ থেকে ভিডিও দিব। আজকে নতুন নতুন কিছু কাপড়ের ভিডিও দেব, সেগুলো আপনারা দেখবেন। কেননা আমাদের ঈদের পরে এখনও ভিডিও দেওয়া হয়নি। আজ থেকে আমাদের দোকান খোলা হলো আর আজ থেকে আপনারা ভিডিও দেব। আর কিছু কিছু নতুন নতুন কাপড়ের ভিডিও দেবো, সেগুলো আপনারা দেখবেন। এগুলো আমাদের সুতি গস কাপড়, সুতি গস কাপড়, এগুলো ভিডিওতে ছাড়া আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি আবারও। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা কাপড়টা খুলে দেখাতে পারবো। এগুলো আমাদের নেট কাপড়, নেটের অনেক অনেক সুন্দর সুন্দর নেট আছে, সেগুলো ভিডিও আমাদের ছাড়া আছে, ওগুলো দেখবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। আর এগুলো আমাদের রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্ক কাপড়, রয়্যাল সিল্ক অনেক সুন্দর সুন্দর গস কাপড়। কাপড়গুলো দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর রয়্যাল সিল্ক অনেকে জানেন যে কাপড়গুলো সফট। আর এগুলো আমাদের অনেক সুন্দর সুন্দর georgette, Italian georgette, Maisha georgette, Alisha georgette, century georgette, Alex georgette, Rupkotha georgette, এগুলো সব আমাদের এখানে আছে ডিসপ্লে দেওয়া। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর প্রিন্টগুলো দেখলে নিতে মন চাবে, সেই সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে দেখেন জর্জেট প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো কোনো ইনার লাগবে না, এগুলো জর্জেটে কোনো ইনারের ঝামেলাটা নাই। আর কাপড়গুলো অনেক সুন্দর সফট। এই যে উপরে আছে কাজ করা কাপড়, কাজ করা জর্জেট আছে এখানে। যার যেটা পছন্দ বেশি শর্ট দিয়ে নেবেন। আর এখানেও কিছু কাজ করা কাপড় আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা। আর এগুলো আমাদের rasmalai georgette, century georgette, diamond georgette. দেখেন এখানে অনেক কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ পাশে আছে, মানে আমাদের বোরখা জামার কাপড় পর্যাপ্ত আছে, মানে এত কালেকশন যে আমরা কাস্টমারকে দেখে শেষ করতে পারবো না। উপরে আছে যেগুলো কাপড় দেখেন, ইন্ডিয়ান চিকেন কারি কাজ করা গস কাপড়, এগুলো জামা পায়জামা মেক করতে পারবেন, অনেক সুন্দর।
আর এখানে আছে আমাদের দুবাই চেরি কাপড়, দুবাই চেরি গস কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা কালারটা আমরা দেখাতে পারবো। দেখেন, আমরা ঈদের পরে আজকে ভিডিও শুরু করলাম। এখন থেকে আপনাদের প্রতিদিন ভিডিও থাকবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এখন থেকে ভিডিও প্রতিদিন শুরু হবে। আর ভিডিও কেউ টানা দেখবেন না, ভিডিওটা ধীরস্থ দেখবেন। এগুলো সবই দুবাই চেরি কাপড়। যার যেটা মনে যাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাই এই কালারটা দেখান। এগুলো নেটের চিকেন কারি কাজ, নেটের চিকেন কারি কাজ, কাজটা দেখেন অনেক সুন্দর। দামটা কোনোটারই বললাম না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা দাম বলে দেব। আমরা ছিলাম রেলও আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নং 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। আর পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আবারও আসবো। এই শুনতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।